ফিচার হচ্ছে রিমোট লক। রিমোট লকের মাধ্যমে আপনি গাড়িটাকে টোটালি লক করে রাখতে পারবেন। ডিফারেন্সিয়ালের প্রিমিয়াম ক্ষয় যাওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যায়। কিন্তু সামনের চাকাতে ব্রেক দেওয়া আছে, ঠিক আছে, স্টিলের ছাদ দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, AZ AUTOMOBILES পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। যারা 2 লক্ষ টাকার নিচে একটা ভালো মানের চায়না গাড়ি খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। ele গাড়ি সম্পর্কে আমরা আজকে ele গাড়ি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমতই আমরা গাড়িটার লংজিভিটি বা গাড়িটা কেমন মজবুত এই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। দেখুন আমাদের গাড়িটার চ্যাসিসটা কতটা মজবুত এবং হাইড্রোলিকটা কতটা খেলে এটা এসেতে দেখতে পারবেন। আমাদের গাড়িটা কিন্তু টোটালি স্টিলের ছাদ দেওয়া হয়েছে। এটা কিন্তু আরবা গাড়ির মতোই স্টিলের ছাদ গাড়িতে দেওয়া হয়েছে এবং গাড়ির প্রত্যেকটা পার্টস দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা পার্ট দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা চায়না গাড়ি। এটা mishuk gari হলেও কিন্তু আমরা mishuk বলতে সাধারণত বুঝি যে বাংলা গাড়ি, কিন্তু এটা কিন্তু বাংলা গাড়ি না, টোটালি চায়না গাড়ি। আপনারা গাড়িটা দেখলেই বুঝতে পারবেন। উপরে গাড়িটার প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা ইকুইপমেন্ট সম্পর্কে দেখলেই আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে গাড়িটার কত মজবুত ছাদ দেওয়া হয়েছে গাড়িতে। এবং দেখেন ইচ্ছা করলেই আমরা এটা রিমুভ করে রাখতে পারি। এবং বৃষ্টির সময়ে আবার দরকারের সময়ে আমরা এটা কিন্তু নামায়া দিতে পারি, যে এভাবে ভাঁজ করে রাখা যাবে, সমস্যা নেই। দেখুন, এরপরে আসি গাড়িটার ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সম্পর্কে, ইলেকট্রনিক্স যন্ত্রাংশ সম্পর্কে। প্রথমেই যে গাড়িটার নজর কাড়বে সেটা হচ্ছে গাড়িটা একটা ডিজিটাল মিটার। এখানে গাড়ির স্পিড এবং কত কিলো চলছে এবং গাড়ির ব্যাটারি কত কি পরিমাণে আছে টোটাল আইকনগুলো শো করবে। সেই সাথে তার পরবর্তীতে আমরা দেখতে পারবো গাড়িটার একটা আইকনিক ইন্ডিকেটর। দেখেন সম্পূর্ণ রাস্তায় যে গাড়িগুলো চলে তার থেকে ব্যতিক্রম ইন্ডিকেটর সুইচ ব্যবহার করা হয়েছে এই গাড়িতে। দুই পাশে দুইটা ইন্ডিকেটর এবং সেই সাথে ব্যবহার করা হয়েছে একটা পাওয়ারফুল হেডলাইট। হেডলাইটটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা আইকনিক, দেখতে সুন্দর এবং পাওয়ারফুল। রাস্তায় চলতে কোনো সমস্যা হবে না এটা থেকে।
এবং এই গাড়িতে দেওয়া আছে একটা ইঞ্জিন লক। হ্যাঁ, লকটা চালু করলেই সাধারণত আমাদের গাড়িটা হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই গাড়ির একটা ফিচার হচ্ছে, গাড়ির সামনের চাকাতে দেখেন, সামনের চাকাতে ব্রেক আছে। এটা আপনার মানে তিন চাকাতে এই গাড়িটার ব্রেক, হ্যাঁ, ইউজ করতে পারবেন। দেখেন সামনের চাকাতে ব্রেকটা, ঠিক আছে। সেই সাথে পিছনের চাকা তো ব্রেক আছেই। হ্যাঁ, পিছনে দুই চাকাতে ব্রেক দেওয়া আছে, ব্রেক ডাম ব্রেক। এখানে দেখতে পাবেন ড্রাইভারের সিটের নিচেই থাকবে একটা আমাদের কন্ট্রোলার বক্স। হ্যাঁ, কন্ট্রোলারটা 1000 ওয়াটের কন্ট্রোলার। সেই সাথে একটা ফিউজ দেওয়া আছে, যদি ইমার্জেন্সিতে ফিউজটা বন্ধ হয়ে গেলে গাড়ি আপনার শর্ট সার্কিট হলে গাড়িতে কোনো ক্ষতি হবে না। এই সাথে এই গাড়িটার আর একটা আকর্ষণীয় ফিচার হচ্ছে গাড়িটার চাবি লক, রিমোট লক। রিমোট লকের মাধ্যমে আপনি গাড়িটাকে টোটালি লক করে রাখতে পারবেন। যদি আমরা পিছনের সাইডে দেখতে আসি, হ্যাঁ, পিছনের সাইডে দেখব যে সারি সারি তিনটা সিগন্যাল লাইট দেওয়া আছে, ব্রেক লাইট যেটা আমরা ই করি। হ্যাঁ, গাড়িটার ডিজাইনটাকে অনেক আকর্ষণীয় করছে। সেই সাথে পিছন সাইডে আমরা যাব হচ্ছে ডিভানশিয়ালে। দেখুন আমাদের গাড়িতে যে ডিভানশিয়ালটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু একটা ব্যতিক্রমী। সাধারণত গাড়িগুলোতে এগুলো করে না, এটা হলো ফিক্সড ডিভানশিয়াল যেটা দেওয়া হয়েছে, যার ফলে ডিভানশিয়ালের প্রিমিয়াম ক্ষয় যাওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যায়। আপনারা যারা এই ডিভানশিয়ালের গাড়ি ব্যবহার করছেন তারা জানেন যে এখানে ডিভানশিয়ালের প্রিমিয়ামগুলা ভাঙবে না বা প্রিমিয়ামগুলো ক্ষয় হবে না। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, দেখেন ডিভানশিয়ালের পিছনে কিন্তু আমাদের মোটরটা না, মোটরটা দেওয়া হয়েছে ডিভানশিয়ালের সামনে। মানে আপনার যদিও মোটর ডিভানশিয়ালে ফিক্সড মোটর, তারপরেও মোটরটাকে সামনে ব্যবহার করা হয়েছে। এই কারণেই যে ওই ফিক্সড ডিভানশিয়ালের সাথে ফিক্সড মোটর দেওয়া হয়েছে। আমাদের গাড়িতে উন্নত মানের চ্যাসিস দেওয়া আছে, যেটা আপনারা 2-4-5 বছর ইউজ করলে আল্লাহর রহমতে কিছু হবে না। আমাদের চায়না থেকে আমদানিকৃত গাড়ি। এছাড়াও গাড়িটা রোদে চলাচলের জন্য, বৃষ্টিতে চলাচলের জন্য, রোদ বৃষ্টির মধ্যে দরকার হলেই আপনারা এখানে পর্দা নামায়া দিতে পারবেন যাত্রীদের সুবিধার্থে, যেন বৃষ্টির পানি গাড়ির মধ্যে ঢুকবে না। ঠিক আছে, এই গাড়িটা আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা AZ automobiles, Shamsul Huda degree college gate, Tebunia Bazar, Pabna. এছাড়াও আমাদের কাছে arba gari আছে, আমরা আরবা গাড়ির ডিলার। হ্যাঁ, আরবা গাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, lithium battery, acid battery, die battery, যে কোনো ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে আপনারা গাড়ি নিতে পারবেন।